আসসালামু আলাইকুম, ABCI থেকে আমি আব্দুল্লাহ। সুপ্রিয় দর্শক, অবশেষে তৃতীয় বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন সুপারস্টার শাকিব খান, অর্থাৎ যাকে আমরা কিং খান নামে চিনে থাকি। অর্থাৎ আপনারা প্রত্যেকেই জানেন ইতিমধ্যে তার দুইটি বিয়ে হয়েছে গোপনে এবং সেই দুইটি স্ত্রীর দুইটি সন্তানও আছে। অবশেষে এই দুইটি স্ত্রীর মনে কষ্ট দিয়ে তৃতীয় বিয়ে করতে চলেছেন এই সুপারস্টার শাকিব খান। কাকে বিয়ে করতে চলেছেন এবং তার এই বিয়ে প্রসঙ্গে অপু এবং বুবলি কি কি মন্তব্য প্রকাশ করতে চলেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে সেটাই তুলে ধরব। তবে চলুন এই ভিডিওটি না টেনে আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি, তাহলে জানতে পারবেন শাকিব খানের তৃতীয় স্ত্রী কে হতে চলেছে। দুই প্রাক্তন স্ত্রীর বাকবিতণ্ডায় বিরক্ত ও বিব্রত শাকিব খানের পরিবার, যার ফলে দুজনের জন্যই বন্ধ হয়ে গিয়েছে এই নায়কের বাড়ির দরজা। তাদের কারণেই বাড়িতে ঢুকতে দিতে চায় না শাকিবের পরিবার। এবার পরিবারের পছন্দে বিয়ে করতে চলেছেন ঢাকাই সিনেমার এই নায়ক শাকিব খান। খবরটি পুরনো হলেও নতুন করে আবার সমালোচনা ঝড় তুলেছে। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের শেষের দিকে ধুমধাম করে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন তিনি। এদিকে বিষয়টি নিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন না অপু, রীতিমতো বিরক্ত হয়েছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে অবশেষে মুখ খুললেন এই নায়িকা। অপু বলেন, শাকিব তো একজন প্রাপ্তবয়স্ক মানুষ, তার ব্যক্তিগত জীবন নিয়ে কিছু বলার থাকলে তিনি নিজেই বলবেন। তিনি তো আমার ছেলে জয়ের মতো ছোট নন। তবে প্রতিনিয়ত এই প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে এবং এতে আমি বিরক্ত। এই সময় ছেলে জয়কে নিয়ে অপু আরও বলেন, শাকিব শুধু বাংলাদেশের সবথেকে বড় তারকা নন, তিনি আন্তর্জাতিক মানের তারকা, বুদ্ধিমান মানুষও বটে। আমার ও শাকিবের যেহেতু সন্তান রয়েছে, তাই সম্পর্ক থেকেই যায়। এক সময় আমার তরফে জয়ের পরিচয় দিতে সংবাদ মাধ্যমের সাহায্য নিতে হয়েছিল, সেই সময় পরিস্থিতি তেমনই ছিল। তবে এখন ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। দীর্ঘ 9 বছর সম্পর্ক আমাদের, ওর পরিবারের সঙ্গে আমার আত্মীয় সম্পর্ক রয়েছে, তা তো ছিন্ন হওয়ার নয়। আর এই মুহূর্তে বিশেষত ছেলের একটা সুন্দর ভবিষ্যতের কথা ভেবেই ওকে বাইরে পাঠাচ্ছি। শোনা যাচ্ছে ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়েকে শাকিবের বউ হিসেবে প্রাথমিকভাবে চূড়ান্ত করেছে তার পরিবার। মেয়ে যুক্তরাষ্ট্র থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে এসেছেন। শাকিবেরও ডাক্তার মেয়ে পছন্দ। শাকিবের ওই ঘনিষ্ঠ সূত্রে জানিয়েছেন, পার্শ্ববর্তী জেলাটি হলো মুন্সিগঞ্জ। এখন অবধি 2 থেকে 3 পাত্রীকে দেখেছে শাকিবের পরিবার। এর মধ্যে মুন্সিগঞ্জের সেই ডাক্তার মেয়েই সব দিক থেকে এগিয়ে আছেন। তাহলে কি এই ডাক্তার মেয়েকেই তৃতীয়বারের জন্য বিয়ে করতে চলেছেন সুপারস্টার কিং খান শাকিব খান? আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।